ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ডিলেনটিন এই সিরাপটি নিয়ে। এটা একটা কৃমিনাশক সিরাপ। এটার প্রতি পিস বোতলের কোম্পানি থেকে নির্ধারিত মূল্যের পরিমাণ হলো 16 টাকা। এরপরে জেনে নেই এই ডিলেনটিন কৃমিনাশক সিরাপটা আপনি আপনার শিশুকে কিভাবে সেবন করাবেন। এটা শিশু এবং বড়রা উভয়ই সেবন করতে পারে। বড়দের ক্ষেত্রে সম্পূর্ণ বোতলটা একবারে সেবন করে নিতে হবে এবং 7 দিন পরে পুনরায় আরেকটি বোতল 10 মিলিগ্রামের বোতল পুনরায় আবার সেবন করে 2 ডোজে সম্পূর্ণ করতে হবে। এবং শিশুদের ক্ষেত্রে সাধারণ ডোজটা হলো 1 চামচ যেদিন সেবন করাবেন, বাকি 1 চামচ যেটা থাকবে সেটা 7 দিন পরে সেবন করাতে হবে। বয়সের উপর নির্ভর করে শিশুদের ক্ষেত্রে ডোজ কম বা বেশি হতে পারে, তাই আপনার ডাক্তার আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে আপনি আপনার শিশুকে সেই অনুযায়ী সেবন করাবেন। এটি গর্ভকালীন সময়ে সেবন করা উচিত নয়, সেবন থেকে বিরত থাকতে হবে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নিয়েই তবে সেবন করতে হবে। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।